মুন্না খানের নতুন সিনেমা, হয়তো আপনি কাজ দেখছেন, তার সাথে আপনি ব্যক্তি হিসেবে কেমন এবং তার সিনেমায় কেন কাজ করতে যাচ্ছেন, কারণটা কি?
এখানে একটা বড় কারণ হচ্ছে খোকন ভাই, মিশা ভাইয়ের মতো আমি এটা বলবো যে এই ছবিতে কাজ করার অনেক বড় একটা কারণ আমাদের খোকন ভাই, আমাদের ডিরেক্টর। উনি আমার ক্যারিয়ারের প্রথম দিককার ডিরেক্টর এবং ওনার সঙ্গে যেই দুটো ছবি করেছি আমার অনেক কিছু শেখার ছিল, অনেক কিছু আমি শিখেছি এবং একটা গুড এক্সপিরিয়েন্স ছিল এবং সুপারহিট ছবি ছিল। আর মুন্না, ওনার বিষয়টা আমি বলবো, ওনাকে তো এখনও আমি ওইভাবে, আমাদের প্রি প্রোডাকশনের কাজ চলছে, so day by day maybe আমি আরও বুঝবো। বাট একটা আর্টিস্টের তো, আমি যখন নতুন ছিলাম আমার সঙ্গেও অনেক পুরনো আর্টিস্টরা কাজ করেছে, তারা যদি বলতো যে ববি নতুন এসছে আমি ওর সঙ্গে কাজ করবো না, তাহলে তো আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না আসলে।
অনেক বড় বড় স্টারদের সাথে আপনি কাজ করেছেন, হিরোদের সাথে কাজ করেছেন, নতুন হিরোদের সাথে কাজ করছেন, এটার পেছনে আপনার
আসলে এটা একটা জার্নি। সো আমি যখন নতুন ছিলাম পুরোনোদের সঙ্গে কাজ করে আমি অনেক কিছু শিখেছি। সো আমি যেহেতু কিছু শিখেছি, নতুন যারা আসবে আমিও চাই যে আমার থেকে শিখুক, এবং আমি যদি স্ক্রিন শেয়ার করি এতে যদি ছবিটার কোনো ভালো হয় এবং ডিরেক্টর আমাদের মিশা ভাই সবাই আছে এখানে, সো এখানে আমার নতুন কিছু আসলে মনে হচ্ছে না।
ব্যক্তি মুন্না খানের কোন জিনিসটা আমার বেশি ভালো লেগেছে যার কারণে আপনি কাজ করতে আগ্রহী হয়েছেন? ব্যক্তি মুন্না খান।
উনি খুব রেসপেক্টফুল, উনি রেসপেক্ট দিয়ে কথা বলেন এবং খুব ভালোভাবে অ্যাপ্রোচ করতে পারেন। আদারওয়াইজ তো ওনাকে আমি এর বাইরে চিনি না, নিশ্চয়ই কাজ করার সময় আরও চিনতে পারবো।
জুটিটা কেমন হবে, দর্শক কিভাবে নিবে, কেমন পছন্দ করবে, কি মনে হয়?
আমি আসলে সবার সঙ্গেই কাজ করেছি সোফার, সো ওনার সঙ্গেও হয়তো বা অডিয়েন্স আমাকে পছন্দ করছে। সবাই ভালো আছেন। খোকন ভাইয়ের সঙ্গে আমার আগে দুইটা ছবি হয়েছে, দুইটাই সুপারহিট, ঈদের ছবি ছিল। ইনশাল্লাহ এই ছবিটাও আশা করছি সবাই যেরকম টিম আপ হয়ে আমরা একসাথে কাজ করবো ভালো হবে, এবং অবশ্যই আপনাদের সবার সাপোর্ট লাগবে। অ্যান্ড প্লিজ প্লিজ আমাকে সবসময় সাপোর্ট করে আসছেন, এবারও সাপোর্ট করবেন আমাদের ফুল টিমকে, তছনছ টিমকে। আর কোনো কিছু নিয়ে যদি আপনাদের মনে হয় কোনো নেগেটিভিটি আছে, কিছু ওরকম ফিল করছেন, সেটাও আমাদের সঙ্গে শেয়ার করবেন। পর্দায় আগে দেখবেন, তারপরে শেয়ার করবেন please. Thank you so much, সবাই ভালো থাকবেন।